Hi, আজকে রেডি হয়েছি, যাব এক বন্ধুর বাড়ি। ওদের বাড়িতে জগন্নাথ দেবের পুজো রয়েছে, তাই ওরা নেমন্তন্ন করেছে, তো ওখানেই যাব। আর দেখুন এভাবে আজকে পরেছি একটা শাড়ি। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো ওই বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। চলে এসেছি। এই দেখুন সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেব খুব সুন্দর করে পুজো করেছে। জয় জগন্নাথ। সত্যি দেখে মনটা ভরে গেল। আপনারা দেখেছেন নিশ্চয়ই ওই যেই দিদির বাড়িতে আগের বারে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে আমরা এসেছিলাম, ওদেরই বাড়ি এসেছি, ওদেরই বাড়িতে আজ পুজো। এবার প্রণাম করে নিই, প্রণাম করে নিয়ে নিচে চলে যাই, সবাই নিচেই রয়েছে। এই নিচে চলে এসে খেয়ে নিলাম পুজোর প্রসাদ। তো সবাই মিলে এখন পুজোর প্রসাদ খেতে বসেছি, আর সঙ্গে চলছে গল্প, আড্ডা, মজা, একসাথে হলে যা হয়। এদিকে অ্যাথিনা পিয়ানো বাজাচ্ছে, আর ওর পাশে রয়েছে ওর নাম মিনি, খুব দুষ্টু কিন্তু ও। যাই হোক, এটা এক দিদির মেয়ে আর ও আর এক দিদির মেয়ে। তো ওরা এখন দেখছি ওরা দুজনই বাচ্চা আজকে, তো ওরা দুজন কি করবে ওদিকে আমাদের বড়দের মাঝে, তাই ওরা পিয়ানো বাজাতে এসেছে। আর এদিকে চলছে আমাদের গল্প, দেখুন।
একটা হিন্দি বলো।
না না, ভিডিও বল, তুই ওকে বল গান করতে। হিন্দিতে একটা হিন্দিতে একটা আন্তাক্ষরীতে যারা শুরু করে ওই গানটা দিয়ে ওটা করতে বল।
এই তুমি তোমার আজকে জগন্নাথ দেবের পুজো না?
না না, হিন্দিতে আন্তাক্ষরী খেলতে বল।
আর একটা ওড়িয়ায় গান গাও, ওড়িয়ায় একটা গান গাও।
যা পারছে ওকে। এটা কেউ বলছে হিন্দিতে গান, কেউ বলছে উড়িয়ায় গান। ছি ছি ছি, হ্যাঁ, মনকে দেখলে লিরিক্সটা খুলে দাও, লিরিক্সটা দিচ্ছি।
কি বলছে?
ছি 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 ননি ছি।
রিম্পা, তো এইভাবে তুই যদি ভাইরাল হয়ে যাস তাহলে।
গেস করুন এটা বাংলা না হিন্দি?
অনেক হলো গল্প আড্ডা, এ আর শেষ হবার নয়। চলুন এবার খেয়ে নেওয়া যাক, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। এই ছিল পোলাও, ছিল ছোলার ডাল, ফুলকপির তরকারি, এটা ছিল পনির, আর ছিল চাটনি, আর ছিল পায়েস, আর ছিল আপনার হালুয়া, ওটা মুগ ডালের হালুয়া ছিল। তো সব রান্নাবান্না ওই দিদি একাই করেছেন। দাঁড়ান ওনার মুখটা দেখাই। এই যে এই দিদির বাড়ি এটা। ফিরে গেছি বাড়ি। আজকের মতো টাটা সবাইকে।